এই যে সামনে 2026 আর 2-3 মাস, তো কি প্রেডিকশন রয়েছে আমাদের দর্শক বন্ধুদের জন্য? তাও 2026-এ কোন নাম্বারগুলো একটু সতর্ক থাকবে?
রাহু এবং কেতু।
এই যে রিপিটেড নাম্বার দেখা, পরপর এই নাম্বারগুলো মানে দেখার যে মিনিংটা আমরা অনেক সময় বুঝতে পারি না, তো সেটা আমরা এবার একটু জানবো যে 111 দেখার মানে কি?
হুম হুম আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল বলি যে
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Astro Book আর তোমাদের সাথে আমি প্রীতি। পডকাস্টের এই পার্টে আমরা নিউমেরোলজি নিয়ে জানবো। 2026 কিরকম যাবে আপনার, এটা তো আপনার মনে প্রশ্ন আসতেই পারে। নাম্বার 1 থেকে শুরু করে নাম্বার 9 কার কেমন যাবে সেটাই আজকে আমরা জানবো। হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটছেন আর রিপিটেড নাম্বার দেখছেন কোনো একটা অজানা জায়গায়, যেটা খুবই অস্বাভাবিক, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন। তো এই রিপিটেড নাম্বার দেখার মানে কি সেটাও আজকে আমরা জানব। আজকের আমাদের বিশেষ অতিথি পল্লবী রয় নন্দী দিদি একজন Numerologist, আকাশিক রিডার এবং একজন এনার্জি হিলারও। কেমন লাগছে দিদি আমাদের পডকাস্টে এসে?
প্রথমেই নমস্কার তোমাকে, নমস্কার তোমার সমস্ত দর্শক বন্ধুকে। আমার খুব ভালো লেগেছে এসে। Thank you so much for having me.
আচ্ছা, পডকাস্টের এই পার্টে আমরা নিউমেরোলজি নিয়ে কথা বলবো। আচ্ছা দি, এই যে সামনে 2026 আর 2-3 মাস, তো কি প্রেডিকশন রয়েছে আমাদের দর্শক বন্ধুদের জন্য? মানে যারা নাম্বার 1 কে রুল করে তাদের জন্য কি প্রেডিকশন রয়েছে?
খুব ভালো কোয়েশ্চেন করলে, মানে এখনও 2026 আসতে অলমোস্ট 2-3 মাস 3 মাস দেরি আছে, তো সেখানে তুমি এখন থেকে প্রেডিকশন জানতে চাইছো, এটা মানে লিটারেলি বোধহয় এটাই ফার্স্ট টাইম আজকে হয়তো ইউটিউবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs> তো যাই হোক, যারা নাম্বার 1 রুলড, মানে ধরো যারা সান রুলড আর কি, তো সবার প্রথমে তাদের বলি যে বি প্রিপেয়ার।
হুম
তার কারণ নেক্সট ইয়ার মানে 2026 এটাও কিন্তু নাম্বার 1, মানে সানেরই ইয়ার।
হুম
এটা যেমন মানে 2025 যেরকম মঙ্গলের সাল ছিল, অনেককে হয়তো পডকাস্টে তোমরা বলতে শুনেওছো যে মঙ্গলের সাল মঙ্গলের সাল এরকম ব্যাপার।
হুম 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 হুম
নেক্সট ইয়ার কিন্তু সান,
সান।
New beginning. তো যারা যারা নাম্বার 1 তারা বি প্রিপেয়ার, একদম মানে কি বলবো পার্টিকুলার কিছু কিছু জিনিসে কিন্তু এবছর তারা ভেঙেছে অনেক, বা নতুন কিছু শুরু করবো ভেবেছে, তারা কিন্তু সামনের বছর বিরাট অপরচুনিটি পাবে। মানে একদম পুরো বলতে পারো নতুন করে তারা হয়তো কিছু একটা এমন কিছু একটা বিল্ড করে ফেললো যেটা হয়তো একেবারেই নতুন, New beginning.
বাহ। হুম হুম।
So number 1, be prepare.
Number 2?
Number 2 দেখো অ্যাসোসিয়েটেড উইথ মুন, তো একটু ধরো মেন্টাল আপস অ্যান্ড ডাউনস থাকে, সব সময় থাকে নাম্বার 2।
হুম হুম
এবং এটা যেহেতু সান, এবং আমরা এক্ষেত্রেও বলতে পারি ধরো সানকে আমরা পিতা হিসেবে ধরি আর মুনকে আমরা মাতা হিসেবে ধরি।
হুম
তো সব থেকে মেন নাম্বার 2 এর জন্য রিলেশনশিপসের প্রতি প্রচণ্ড রকম কেয়ারফুল হতে হবে। মানে রিলেশনশিপ, এবং সেটা শুধুমাত্র কিন্তু হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, প্রত্যেকটা রিলেশনশিপকে ভীষণ নার্চার করতে হবে, ভীষণ কেয়ার নিতে হবে। সেটা ফ্রেন্ডশিপও হতে পারে, কেননা মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, ঠিক আছে। তো এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু আবার মেন্টাল ধরো একটা স্ট্রেস দেবে, বা তাকে হয়তো একটা ডিপ্রেশন ফিল করলো, কিছু একটা প্রবলেম হলো, কষ্ট পাচ্ছে খুব। তো তাদের আমি বলবো অবশ্যই মুনস্টোন পড়তে পারে তারা, মানে তাদের মানে প্রেডিকশন মানে কি বলবো প্রোটেকশনের জন্য। অথবা মানে সব থেকে মেন তো হচ্ছে যে ওই কার্মার উপরে আমি জোর দিই, সব থেকে মেন হচ্ছে রিলেশনশিপের উপর একটু নজর রাখতে হবে।
হুম। পডকাস্টের মাঝেই চলে আসলাম, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে। এবার নাম্বার 3।
একদম। নাম্বার 3 দেখো দেবগুরু, আমরা সবাই জানি দেবগুরু বৃহস্পতি।
হুম।
তো নাম্বার 3 যারা তাদের অবশ্যই আমি বলবো তাদের নলেজ গেন হবে আরও বেশি। মানে তারা অলরেডি নলেজের প্রতি তাদের একটা মানে খিদে থাকে যে যাই দেখবো একটা নলেজ গেন করবো, এবছর সেটা আরও বেটার হবে এবং সেটা স্কিলের ব্যাপারে বেশি হবে। কেউ যদি ধরো আগে মনে করেছে যে এই গোটা বছরটা হয়তো ভেবে গেছে যে পার্টিকুলার একটা জিনিস আমাকে শিখতে হবে, এটা আমাকে একটু শিখলে ভালো হতো, এবছর প্লিজ শিখে ফেলো, প্লিজ, ভীষণ কাজে দেবে।
নাম্বার 4।
নাম্বার 4 তো দেখো রাহু, আমরা জানি রাহু শ্যাডো প্ল্যানেট। তো যারা রাহু দিয়ে মানে নাম্বার 4 যারা রোল্ড, তারা কিন্তু মানে কি বলবো মানে তারা ভালো তো এতটাই ভালো, মানে ভীষণ ভালো, আর খারাপ তো এতটাই খারাপ, মানে তারা হয়তো সব দিক দিয়ে দাগি, এরকম থাকে। নাম্বার 4-এর একটা ক্যারেক্টারিস্টিক্স থাকে। এবার তাদের আমি বলবো যে অবশ্যই প্রত্যেক দিন সূর্য নমস্কার ভীষণ দরকার, ভীষণভাবে করা উচিত। এবং ইনভেস্টমেন্টের জায়গা, ইনভেস্টমেন্ট করতে চাও, ট্রেডিং করতে চাও বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাও, ভীষণ বুঝে শুনে, মানে এক্সট্রা স্টেপ ফেলতে গেলে তোমাকে 100 বার ভেবে তারপর ফেলতে হবে। এটা কিন্তু নাম্বার 4-এর জন্য।
আচ্ছা, তোমরা দেরি করো না, তাড়াতাড়ি লিখে নাও, না হলে কিন্তু ভুলে যাবে। আচ্ছা, এবার নাম্বার 5।
নাম্বার 5 হচ্ছে সবথেকে বাচ্চা প্ল্যানেট বুধ, মার্কিউরি, আমরা জানি ভীষণ ফাস্ট, মানে আমাদের বাড়িতে যেরকম একটি ছোট বাচ্চা থাকে, মানে সবসময় কোথাও তাকে এক সেকেন্ড চুপ করে বসিয়ে রাখা যায় না, এটা যেমন সেই প্ল্যানেটের গুণ, মানে বুধের গুণ। নাম্বার 5 যারা, তাদের ভীষণ স্পিডি হতে হবে, মানে যে কোনো কাজে তাদের ল্যাথার্জিক ভাবটা রাখলেই চলবে না। মানে তাকে যদি সাকসেস পেতে হয় তাহলে তাকে ভীষণ মানে কি বলবো মানে স্পিডি একটা কাজ করতে হবে, মানে ফাস্ট কাজ করতে হবে। ভাবলাম ঠিক আছে এখনই করে ফেলি, পরের জন্য ফেলে রাখলে চলবে না। ভীষণভাবে তাদেরকে মানে মানে এক্সিকিউট করতে হবে আর কি।
মানে যে কোনো কাজ তারা যে যে মানে যে কোনো ফিল্ডেই থাকুক, যাই করুক, বাট ভীষণ মানে ফাস্ট কাজ করতে হবে, কোনো রকম ডিলে চলবে না। এবছর ডিলে করলো মানেই সেই জায়গাটা ব্যাস গেল। আর যে জায়গাটায় সে ফার্স্ট অ্যাকশন নিয়ে ফেলবে সেটার কিন্তু ফল সে বছরের লাস্টের দিক করে অলরেডি পেয়ে যাবে। নাম্বার 5,
এবার নাম্বার 6।
দেখো নাম্বার 6 শুক্রা, লাক্সারি, গুচি, ফ্লোরা, এরকম আমরা সবাই জানি।
হুম হুম
তো যারা নাম্বার 6 রুলড তাদের অবভিয়াসলি আমি বলবো যে ফার্স্ট অফ অল হচ্ছে বিউটি ইন্ডাস্ট্রি, ফ্যাশন, ক্লোদিং মানে ভীষণভাবে এবছর গ্রো করবে, ভীষণভাবে গ্রো করবে।
<chuckles>
নাম্বার 6 যারা আছো তারা যদি কেউ মনে করে থাকো যে আমি একটা পার্লার খুলতে চাই বা আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কিছু ইনভেস্ট করতে চাই বা কিছু একটা করতে চাই, জাস্ট গো ফর it. মানে ভীষণভাবে গ্রো করবে, ভীষণ। মানে অলরেডি দেখেইছো যে মানে ফ্যাশন ইন্ডাস্ট্রি বা এই লাক্সারিয়াস ব্যাপারগুলো কীভাবে গ্রো করছে, তো এই বছরটা হচ্ছে আরও মারাত্মকভাবে গ্রো করবে। তো নাম্বার 6 যারা তাদের বলবো যে করো, মানে যদি বিউটি রিলেটেড কোনো কিছুর সাথে ইনভলভ থাকো বা যদি করতে চাও তাহলে তাড়াতাড়ি করে ফেলো। আর অবশ্যই তো তোমাকেও মানে নাম্বার 6কেও রিলেশনশিপের দিকটা একটু খেয়াল রাখতে হবে, তার কারণ রিলেশনশিপ হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী চঞ্চলা, টাকা পয়সা খরচ হওয়ার ভীষণ প্রবণতা আছে এবছর। তো টাকা পয়সা খুব বুঝে শুনে খরচ করতে হবে। ইনকাম করবে, ভালো অ্যামাউন্ট ইনকাম করবে, কিন্তু খরচ হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকবে।
এবার নাম্বার 7।
7 অ্যাজ ইউজুয়াল কেতু, ওটাও শ্যাডো প্ল্যানেট, রাহুরই একটা পার্ট বলতে গেলে।
হুম।
তো রাহুর মতো কেতুর জন্য সেম ব্যাপার যে ভীষণ ভেবেচিন্তে, মানে হয়তো ব্রেন মানে মাথা হয়তো বলছে যে এখানে করাটা ঠিক হবে না, কিন্তু মন বলছে করেই দেখি না কি হয়। এই দোনামোনায় পড়লে কিন্তু চলবে না। ভীষণভাবে দেখে, ভীষণ বুঝে শুনে তারপর ইনভেস্ট। তবে স্পিরিচুয়ালিটির দিক দিয়ে কিন্তু খুব ভালো সাল, মানে যারা স্পিরিচুয়ালিটিতে আসতে চায় বা যারা রয়েছে তাদের কিন্তু অপরচুনিটিস অনেক বেশি আসবে।
এবার নাম্বার 8।
দেখো নাম্বার 8 হচ্ছে এমন একটা নাম্বার, মানে বলতে পারো প্ল্যানেট হিসাবে ভীষণই ওল্ড, মানে বুড়ো।
<chuckles>
তো একটা ওই এনার্জিটা কাজ করে, মানে 8 যারা রুল তাদের মধ্যে কিন্তু ওই একটা ধীর গতির ব্যাপার থাকে, মানে আমি ওই উঠছি, করছি, হচ্ছে, হবে, বেশ রাখো, করে দিচ্ছি, এরকম একটা ব্যাপার কিন্তু থাকে।
হুম হুম
এবছর কিন্তু তাকে মানে এমনি কিন্তু 1-এর সাথে 8-এর কিন্তু হয় না, একদমই মানে বনিবনা হয় না।
হুম হুম হুম।
সালটা 1-এর আর তুমি কিন্তু 8, মানে অলরেডি তোমাকে কিন্তু ডোবাবে। সুতরাং তোমাকে কিন্তু পুরো ফাইট ব্যাক করতে হবে, মানে লিটারালি তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে।
হ্যাঁ, এমনিও শনির জাতক জাতিকা।
শনির জাতক জাতিকা তাকে হার্ডওয়ার্কের মাধ্যমেই তাকে লেসন দেওয়া হয়, এবং শনি ভীষণ পছন্দ করে ডিসিপ্লিন।
হুম হুম।
মানে তোমাকে সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্ট তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একবার যোগা করতে হবে কিংবা মেডিটেশন করতে হবে 5 মিনিটের জন্য হলেও। মানে আমি বলতে চাইছি কি একটা ডিসিপ্লিনের মধ্যে তোমাকে আনতে হবে লাইফটা।
তোমার এত ঘন্টা তুমি কাজ করবে, এত ঘন্টা তুমি রেস্ট নেবে, এই টাইমটা তুমি বন্ধুদের সাথে স্পেন্ড করবে, মানে পুরোটা তোমাকে ছকে বেঁধে ফেলতে হবে। তাহলে কিন্তু 2026 মানে নাম্বার 1 অনেক বেনিফিট দেবে, না হলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে।
হুম। হুম। এবার নাম্বার 9।
হ্যাঁ, নাম্বার 9 ভীষণ ম্যাজিক্যাল একটা নাম্বার ইউনিভার্সের। তো তার মানে নাম্বার 9 এবছরও যারা আছে মানে 2025-এ, তারা তো রীতিমতো রোলার কোস্টার দেখলো, মানে পুরো রোলার কোস্টার যাকে বলে আর কি।
হুম।
মানে প্রথম দিকটা তবু ঠিক ছিল, কিন্তু লাস্টের দিকে তো মানে লিটারেলি কি বলবো, মানে বিচ্ছিরিভাবে তাদের একদম আপস অ্যান্ড ডাউনস হয়ে গেল ব্যাপারটা। যাই হোক, তাদের এটা হওয়ার ছিল, যারা জানে তারা প্রিপেয়ার ছিল। কিন্তু নেক্সট ইয়ার নাম্বার 9-এর জন্য কিন্তু মানে ট্রান্সফরমেশনের ইয়ার, মানে ইয়ার একটা।
হুম।
নাম্বার 9 যারা, তাদের কিন্তু একটা ট্রান্সফরমেশন হবে, ভীষণ সুন্দর ট্রান্সফরমেশন হবে। মানে ট্রান্সফরমেশন বলতে যেরকম ওই ধরো সে হয়তো একটা এমন কিছু একটা ভেবে এসেছে সে করবে, কখনোই হয়তো করে উঠতে পারেনি, মানে কোনো কারণ ছাড়াই হয়তো নেক্সট ইয়ার হয়তো সেটা হয়ে গেল, বিল্ড হয়ে গেল, মানে এরকম একটা ট্রান্সফরমেটিভ ইয়ার তার জন্য, নাম্বার 1-এর জন্য।
হুম।
এমনিই ধরো সান আর মঙ্গল ভীষণ ভালো কনজাংশন, এটা কিন্তু রাজযোগ তৈরি করে। সান মার্স কনজাংশন ভীষণ ভালো, মানে আমরা চার্টের মধ্যে কারো কারো সানমার্সের কনজাংশনটা এনে দিই তার কিছু একটা লাইফে হ্যাপেনিং করার জন্য।
আচ্ছা। হুম।
তো যারা 9 রুলড আর নেক্সট ইয়ার 1, তাদের জন্য বলবো যে দেখা যাক বছরের শেষে তারা কতটা করতে পারে, মানে তাদের উপরই আমি ছেড়ে দিলাম আর কি, কতটা অপরচুনিটি তারা গ্র্যাব করতে পারে।
হুম।
এটাই খুব ভালো সাল, মানে নেক্সট ইয়ার।
তোমার কথা শুনে যেটা মনে হচ্ছে 2026 আমাদের সবারই খুব ভালো যেতে চলেছে।
হ্যাঁ, ওভারঅল।
মানে 2025-এ যেটা একটা ভয়, একটা প্যানিক কাজ করছিল, সেটার থেকে অনেকটাই আমরা ভালো আছি।
হুম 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 হ্যাঁ, মানে 2025টা গেছে পুরো একটা মানে যুদ্ধ আর ডেস্ট্রয়ের ওপর দিয়ে, কেননা নাম্বার 9 ইটসেলফ আর ডেস্ট্রয়ের নাম্বার, মানে ডেস্ট্রয় হবেই, মানে নাম্বার 9 মানে হচ্ছে যুদ্ধ।
হুম। হুম।
মঙ্গল সেনাপতি, সে যেখানেই যাবে ফাটিয়ে ফুটিয়ে ভেঙে ভুঙে দিয়ে আসবে, তারপর দেখা যাবে কি করলাম। এবং ফ্যামিলিতেও ইভেন যে 9 নাম্বার আছে না, যার ডেট অফ বার্থ 9 বা ধরো 18 বা 27, কোনো একটা প্রবলেম হয়েছে বাড়িতে, মানে কেউই হয়তো সেখানে আসছে না, ভাই আমি আছি তো, আমি আসছি, সে কিন্তু সবসময় প্রেজেন্ট।
হুম।
তাতে ভেঙে যাক ফুটে যাক পরে দেখা যাবে, আগে করে তো দিই, এরকম।
হুম। হুম।
তো নাম্বার 9টা ওইভাবেই কেটেছে, কাটছে। ইভেন নেক্সট ইয়ার ফেব্রুয়ারি পর্যন্ত অলমোস্ট এটাই থাকবে।
হুম।
মার্চ থেকে আমরা কিন্তু ট্রান্সফরমেশনটা দেখতে পাবো, মানে সালটার পুরো 2026-এর যে ট্রান্সফরমেশন, যে নতুন করে যে রিবিল্ড ব্যাপারটা, সেটা আমরা দেখতে পাবো।
বাহ! হুম। আচ্ছা, তাও 2026-এ কোন নাম্বারগুলো একটু সতর্ক থাকবে?
রাহু এবং কেতু, তাদেরকে তো ভীষণভাবে সতর্ক থাকতে বলবো, কেননা তাদের এমনি ধরো শ্যাডো প্ল্যানেট যেহেতু, তাদের এমনি একটু প্রবলেম আসতে পারে।
মানে 4 আর 7 এর কথা বলছো।
4 এবং 7, হ্যাঁ হ্যাঁ 4 এবং 7, এবং তার সাথে সাথে বলবো 8, তার সাথে সাথে বলবো 3।
হুম।
মানে 3-র জন্য ভীষণ ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু 3-র একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে হেলথ ইস্যু।
আচ্ছা।
এইটের জন্য যেমন বললাম ভীষণ ভালো, মানে তা একটু স্ট্রাগল সে করতে পারলেই কিন্তু সে সাকসেস পাবে, কিন্তু তাকে সাকসেস করতে দেবো না এরকম একটা মেন্টালিটি কাজ করবে, যেহেতু সানের সাথে কোনোভাবেই তোমার হচ্ছে সানির কোনো রকমই মেলবন্ধন হয় না।
হুম। হুম।
তো এই জায়গাটা একটু একটু প্রবলেম।
এদের জন্য যদি কোনো ছোট্ট রেমেডি বলা যায়।
রেমেডি বলতে দেখো, ফার্স্ট তো আমি তোমাকে প্রথম থেকে বলছি যে আমি লেসনের উপরে ভীষণভাবে জোর দিই।
হুম। হুম।
তোমার যেমন নাম্বার 8-এর যেমন লেসন এটা, যে তোমাকে মানে ওই পড়ে থেকে টাইম নষ্ট করলে চলবে না, তোমাকে টাইমটাকে ইউটিলাইজ করতে হবে। রেমেডি হিসাবে তুমি এটাই নিতে পারো। এবং হ্যাঁ, তুমি সানস্টোন পড়তেই পারো, তুমি সানের রেমেডি করতেই পারো, কিন্তু সব থেকে মেন যেটা তোমার কর্মা, সেটা তোমাকে ব্যালেন্স করতেই হবে, তাছাড়া কিন্তু কিছু উপায় নেই।
হুম।
বাকি সবই তোমার সাময়িক, একদিন বা দুদিনের জন্য তোমায় হ্যাপি ফিলিং দেবে, কিন্তু তোমার লং টার্মে রান করাবে কিন্তু তোমার লেসন আর তোমার কর্মা।
মানে সবটাই কর্ম।
অবশ্যই অবশ্যই, দুনিয়া কর্মা ছাড়া কিছু চলে না, এটা একদম বাস্তব কথা।
আচ্ছা, এবার আমরা খুব শর্টলি জানবো এই যে রিপিটেড নাম্বার দেখা, পরপর এই নাম্বারগুলো মানে দেখার যে মিনিংটা আমরা অনেক সময় বুঝতে পারি না, তো সেটা আমরা এবার একটু জানবো যে 111 দেখার মানে কি?
হুম হুম আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল বলি যে এগুলোর না মানে স্পেসিফিক যে আমি একটা করে লাইন বলে দেবো সেটা কিন্তু হয় না।
হুম।
ধরো তুমি 111 দেখলে, তুমিও দেখলে, আমিও দেখলাম, দুজনেই দেখলাম 111। তুমি গুগলে সার্চ করলে 111-এর একরকম মানে দেখালো, আমাকে কিন্তু আরেক রকম মানে দেখাতেই পারে।
হ্যাঁ, এটা হয়।
হয় কেন বলো তো? ওটা তো এঞ্জেল নাম্বার, ওটা একটা গাইডেন্স দিচ্ছে তোমাকে। এবার তুমি অন্য কিছু ভাবছিলে, আমি অন্য কিছু ভাবছিলাম, তোমার আনসারটা অন্য, আমার আনসারটা অন্য। তবে হ্যাঁ, 111 বা 1111 এরকম টাইপের দেখলে এটা অ্যাটলিস্ট মানে ধরো বলতে পারো খুব কনফিডেন্সলি বলা যায় যে এই সময় এঞ্জেল প্রেজেন্ট আছে, নাম্বার 1।
হুম।
সেকেন্ড হচ্ছে তুমি সেই মুহূর্তে মনে মনে যেটা ভাবছিলে সেটা খুব তাড়াতাড়ি মানে পজিটিভ ওয়েতে মানে হতে চলেছে, এটা বোঝায়।
হুম। আচ্ছা, 222।
222 আমাদের উইজডম, মানে উইজডম বাড়ছে, যেটা আমরা নাম্বার 3কে বলি যে উইজডমের নাম্বার, কিন্তু যখন এটা অ্যাঞ্জেল নাম্বারের দিকে আসে তখন কিন্তু 222 যখন দেখায় তখন বোঝায় যে তোমার উইজডমটা আরও গ্রো করতে চলেছে, বা তুমি যেটা যেখানে যাচ্ছ বা যেটা করতে যাচ্ছ সেটা থেকে তুমি কিছু জিনিস জানতে পারবে, কিছু জিনিস শিখতে পারবে, সুতরাং তার জন্য প্রিপেয়ার থাকো।
333 দেখার মানে কি?
333 এটা তো মানে এগেন বিভিন্ন সময় বিভিন্ন রকমেরই মানে আসে আর কি, মানে এটার বিভিন্ন রকমেরই মানে থাকে।
হুম।
যেটা মেন মানে আমি তোমাকে একটু আগে ওটা নিয়ে আলোচনা করছিলাম যে মন যেটা চাইছে একদম চিন্তা ভাবনা না করে সেই মুহূর্তে সেটা করে ফেলো। মানে তুমি একটা কিছু ভাবছো, সঙ্গে সঙ্গে তুমি কোথাও একটা 333 দেখলে, তার মানে আর কিছু বেশি ভেবো না, যেটা ভাবছিলে সেটা করে ফেলো ইমিডিয়েট, বাদ বাকি রেজাল্টটা আমি দেখে নেবো, মানে এঞ্জেলস দেখে নেবে, এরকম বোঝায়।
হুম। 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 444 এর কি মিনিং?
444 অ্যাকচুয়ালি ভীষণ মানে কি বলতো একটা প্রোটেক্টিভ শিল্ডকে বোঝায় 444। মানে তুমি কোথাও যাচ্ছ, ধরো তুমি 444 দেখলে, বা তুমি মনে মনে হয়তো ভয় পেয়ে আছো, ইনসিকিউর ফিল করছো, বা হয়তো এঞ্জেলকে জিজ্ঞেস করেছো যে আমার কিছু প্রবলেম হয়ে যাবে না তো, উনি সেটা দেখিয়ে তখন তোমাকে এটা অ্যাসিওর করলো যে I am with you, you are protected, আমি তোমাকে প্রোটেকশন দেবো। এটা প্রোটেকশনের নাম্বার।
এটা এগেন 555 ওই আর কি বিভিন্ন রকম মানে ক্যারি করে।
555। হুম।
তাছাড়াও 555ও তোমার হচ্ছে স্পিরিচুয়াল কানেক্টিভিটি, ব্যালেন্স, যে তুমি যেটা করছো সেটার মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করো। অনেক সময় কি হয়, আমাদের মন এবং মাথার মধ্যে দ্বন্দ্ব চলে, মন একরকম বলছে, মাথা বলছে লজিক্যালি তো এটা ঠিক হচ্ছে না, আবার মন বলছে না, মন যখন বলছে করে ফেলি।
হুম।
তো সেই সময় 555 যদি কেউ দেখে, তার মানে তাকে ব্যালেন্স করতে বলছে, পজ নাও, একটু ওয়েট করো, একটু ভাবো যে কোনটা ঠিক, এই দিকে গেলে কি হতে পারে, এদিকে গেলে কি হতে পারে, তারপর তুমি এগো, এটা বোঝায়।
666 দেখার কি মানে?
666 দেখো, মানুষের না অনেক সময় কি বলতো, কি বলবো, মানে গ্রোথ হয়তো কোনো কারণে আটকে গেছে, সে হয়তো গ্রো করছে না, মানে হয়তো চাইছে, হার্ডওয়ার্কও করছে, কিন্তু গ্রো করতে পারছে না।
হুম।
হুট করে সে 666 দেখলো, তাকে এইটুকু অ্যাসিওর করা হলো যে তোমার আর অল্প সময় বাকি আছে, তুমি আরেকটু হার্ডওয়ার্ক করো, দেখো না সামনের মোড়েই হয়তো তোমার জন্য মানে এম্পায়ারটা দাঁড়িয়ে আছে, ওই আগের স্টপেজ থেকে ফিরে এসো না, মানে এইটা অ্যাসিওর করা হয় 666-এর মাধ্যমে। আরও মাল্টিপল ব্যাপার থাকে, আমি জাস্ট উপর উপর বলছি আর কি।
হুম হুম হুম। এবার 777।
777 ম্যাক্সিমাম টাইমে বিপদ বোঝায়। ধরো তুমি রাস্তায় বেরোচ্ছ, হট করে তুমি 777 দেখলে, একটু পজ নিয়ে নাও, মানে একটু দাঁড়িয়ে যাও, আধ ঘন্টা ওয়েট করে যাও। বা হয়তো এটাও হতে পারে যে হয়তো কোনো প্রবলেম আসতে চলেছে তোমার লাইফে, সেটা তোমাকে আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে তুমি 777 দেখছো, ফ্রিকোয়েন্টলি দেখছো, এবং একবার দেখলাম তার মানেই যে হয়ে যাবে এরকমটাও না, তুমি ধরো ফ্রিকোয়েন্টলি দেখছো, ঘড়িতে দেখলে, কারো নাম্বার প্লেটে দেখলে, কারো মোবাইল নাম্বারে দেখলে, তো সেক্ষেত্রে এটা হলো নাম্বার 1। আর একটা হচ্ছে ম্যাসিভ গ্রোথ, মানে আনএক্সপেক্টেড গ্রোথ। ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খুলেছো, তাতে ধরো 777 নাম্বারে রেখেছো, মানে নামের সাথে 777 রেখেছো, ম্যাসিভ গ্রোথ হয়ে গেল এক মাসের মধ্যে। মানে ধরো অতটা তুমি তার জনার সম্পর্কে ভাবোনি, তার হয়তো ব্যাকড্রপ সম্পর্কে ভাবোনি, তার ডিটেলমেন্ট হয়তো করোনি, বাট এমন কিছু একটা করে ফেলেছো সেটা গ্রো করে গেল, মানে আনলিমিটেড ভাবে, মানে কি বলবো আনএক্সপেক্টেডলি। এটাও বোঝায় 777।
আর 888?
888 না একটা লুপ বোঝায়, জানো তো। মানে অনেক সময় কি হয়, অনেকেই আছে কোনো হয়তো অনেক এখনকার ধরো বাচ্চারা, মানে ধরো কলেজের যারা পড়ে, কলেজের বাচ্চারা বা স্কুলের বাচ্চারা কোনো কোনো লুপে পড়ে যায়, জানো তো। মানে সেটা অ্যাডিকশান হতে পারে, সেটা ফ্রেন্ডশিপ হতে পারে, সেটা কোনো খারাপ কোনো নেশা, মানে নেশা বলতে এখন মোবাইল কম্পিউটারের নেশাটাও নেশা, পড়ে যায়। তো অনেক ক্ষেত্রে কি হয়, 888 যখন কাউকে হয়তো ধরো তুমি প্যারেন্ট, তুমি 888টা দেখলে, তোমাকে কিন্তু ইন্ডিকেশন দেওয়া হচ্ছে যে তোমার এই ইনফাইনাইট একটা ব্যাপার কিন্তু হতে চলেছে, মানে তোমার বাচ্চা হয়তো এই জিনিসটা করছে বা তুমিও করছো, হতেও পারে যে তুমিও করছো, বাচ্চার উপরে দোষ চাপালেও হবে না সবসময়, কারণ বড়রাও করে, আমরাও করি অনেক সময়। তো এটাও বোঝায় 888 মানে যে তোমাকে এই জায়গাটা থেকে একটু নিজেকে সতর্ক হতে হবে, তুমি লুপের মধ্যে পড়তে চলেছো, লুপে পড়লে কিন্তু চলবে না।
এবং এটা শুধু এই লুপ না, রিলেশনশিপ লুপও হয়। মানুষের মানে ব্রেন ফগ বলে একটা জিনিস হয়, মানে তার চিন্তা ভাবনা এমনভাবে ঘোরে ফোকাস করতে পারে না, সেই লুপও হয়। একটা জিনিসের উপর ফোকাস করো, সেটাও বোঝায় এরকম।
999।
9 তো দেখো, 9 ওই যে বললাম যে তোমার ডিস্ট্রাকশনের একটা নাম্বার, মানে 9 দেখছো মানে কনফার্ম থাকো যে কিছু একটা ঝামেলা হতে চলেছে, হবে, মানে হয় তোমাকে নিজের স্ট্যান্ড নিতে হবে অথবা প্রতিবাদ, কার কিছু একটা দেখবে তুমি প্রতিবাদ করে ফেলবে। এবং কখনো হয়তো দেখা যায় সেই প্রতিবাদটা হয়তো না করলেই ভালো হতো, চুপ থাকলেই ভালো হতো। ওটা আগে থেকে মানে যদি ঠিকভাবে যদি বোঝা যায়, মানে সিচুয়েশন ওয়াইজ যদি ঠিক করে যদি ডিকোড করা যায়, তাহলে বোঝা যায় যে এটা কেন বললো বা এটা কেন দেখালো, এরকম।
খুব ভালো লাগলো দি তোমার সাথে পডকাস্ট করে, মানে আমি ব্যক্তিগতভাবে খুব কানেক্ট করেছি।
আমার Thank you. মানে সত্যি মানে ধরো এত কিছু বললাম, তুমি এত সুন্দরভাবে শুনলে। দেখো শুধু সুন্দর বক্তা হলে হয় না, সুন্দর শ্রোতাও হতে হয়, এটা আমি মনে করি। মানে আমার ক্লায়েন্টদেরও আমি তাই করি, মানে ভীষণভাবে আগে শুনি তাদের প্রবলেম, মানে আমার সেশন কমপ্লিট হয়ে গেলে তাদের প্রবলেমগুলো আমি শুনি। তো তুমি এই যে বললে না কানেক্ট করলাম, মানে আমার সত্যি খুব ভালো লাগলো যে তুমিও অ্যাওয়াকেন, তুমিও স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছ, আমার যেটা মনে হচ্ছে তোমার কথা শুনে। যাই হোক, খুব ভালো লাগলো তোমার সাথে আমার পডকাস্টে আজকে বসে। Thank you so much তোমাকেও।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে। আর আপনারা কিন্তু প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলে যাচ্ছেন, সেটা কিন্তু ভুললে চলবে না। আপনাদের একটু জানিয়ে রাখি, অ্যাস্ট্রো বুকে আপনারা যদি প্রীতির সাথে কানেক্ট করতে চান বা গেস্টের সাথে কানেক্ট করতে চান, তার জন্য কিন্তু আপনাদেরকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আজকের পডকাস্ট এখানেই শেষ হচ্ছে। আর শেষ হওয়ার আগে একটা কথা বলবো, আমরা কিন্তু স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করতে পারি না, স্পিরিচুয়ালিটি আমাদেরকে কানেক্ট করে।